শরীফ ছাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পর আমরা আমাদের শৈশবের বন্ধুদেরকে ফিরে পেয়েছি। এখানে অনেকে অ্যাটেন্ড করেছে এই প্রোগ্রামে। অনেকের সাথে আমাদের দু বছর পর দেখা, আবার অনেকের সাথে স্পেশালি আমাদের সাত বছর পাঁচ বছর পর দেখা।
আট বছর পরেও দেখা হয়েছে।
আমি যদি বলতে চাই, আমার আশিক দু হাজার দশ সালের আমার ফ্রেন্ড, আমরা একসাথে পড়াশোনা করলাম। আর এ হচ্ছে আবু জাফর সালে, তার সাথে দেখা হয়েছে মানে সম্ভবত পাঁচ বছর পরে।
বিবাহিত।
আচ্ছা, এ হচ্ছে নতুন বিবাহিত লোক, কিন্তু
কিন্তু
আমাদের আমাদের অনেক ফ্রেন্ড বিয়ে করেছে, তার মধ্যে এ হচ্ছে আবু জাফর সালে একজন, এ হচ্ছে আহ মোর্শেদ একজন, আমি শরীফুদ্দিন, আর হচ্ছে আশিক। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এখানে মধু পাওয়া যায়, এই জায়গায় মধু পাওয়া যায়। আমার আমাদের ফ্রেন্ড বিশেষ করে আবু জাফর, আবু জাফর বিশেষ করে এখান থেকে মধু নিবা, তাহলে তোমার বিশেষ কাজ পরিপূর্ণ হবে।
তোমার এটা পার্সোনাল কাস্টমার।
আর ইনজেকশন ডাক্তার। আচ্ছা, এ হচ্ছে নুরা। এই নুরা অনেক বছর বিয়ে করতে চেষ্টা করছে, কিন্তু বিয়ে করতে পারে না।
খোঁজে আছি আমরা সবাই।
যা সামনে আমি বলতেছি, সামনে যা, সামনে যা।
কেউ যদি কোনো পাত্রের সন্ধান পেয়ে থাকেন, আমাদের বন্ধু
এই নূর, এই নূর, আমি বলি,
না পাত্রী
পাত্রী বলছি।
আচ্ছা আমি বলি, এই নূর দীর্ঘ অনেক বছর থেকে ফেসবুকে শুধু পোস্ট করতেছে বিয়ের পোস্ট, কিন্তু মাগার বিয়ে তার কপালে নেই। আরেকটা আছে নেশার, এটা এটা অনেকদিন স্যাড পোস্ট করে, কিন্তু বিয়ের কোনো
নো নো না না, এ এ নূর মোহাম্মদ কোরামের লোক, ঠিক আছে?
বিয়ের ফুল ফুটতেছে না।
বিয়ের ফুলে ফুটতেছে না এখন।
আরেকটা কথা আমি বলতেছি, যারা বিয়েতে আছো, যদি কোনো সমস্যা হয়ে থাকে আমার কাছে চলে আসবা, আমি ওষুধ দিয়ে দিব।
তুমি তুমি তো আরে
না না, আমার আজকে সাড়ে তিন বছরের অভিজ্ঞতা, যার লাগবে চলে আসবো।
যদি
জাফর, তোর যদি কিছু সমস্যা হয়, যদি কিছু লাগে,
তুই ফার্মেসি, এত ফার্মেসি। আরে
শাকিল রড বিক্রেতা, যদি তোর কোনো সমস্যা থাকে, তোরটাতে কাগজ আমি জানি,
আমি তোরে কই, যত বৃষ্টির রাত্রে, এই শোন, যত বৃষ্টির রাত্রে তুই তো গ্রামে থাকস, বৃষ্টির রাত্রে যত সমস্যা হয় হাতে ফোন দিয়ে ফার্স্ট টাইম হয়ে গেল, ঠিক আছে?
বৃষ্টি রাতে এত বন্ধু বুঝিল নাই।
এক্স্যাক্টলি, হাতে ফার্মাসিস্ট।
তোর তো তোর তো কাগজ এটা জানি, বুঝলি?
শাকিল শাকিল এই পর্যন্ত ফ্রি টেস্ট করছে অলরেডি চোদ্দ জন।
টাইগার আছে, টাইগার আছে,
এই রাহান,
আমি কোন সময় এই পর্যন্ত কোনো মায়ের
টাইগার আছে।
এটা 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 নে, এটা খুব দ্রুত বিয়ে হবে, খুব দ্রুত,
সব আছে, সব আছে।
হ্যাঁ সারা দেখা
অল্প সময়ের মধ্যে বিয়ে হয়ে যাবে এটার, আমরা পাবো না আর।
না, ডাক্তার দেখানি শেষ, আর এক মাসের ওষুধ বাকি।
ও আচ্ছা,
মানে শুধু আমি আমি যেটা দিব এটা বাকি আছে, ঠিক আছে?
না না, কথা বাপ মা খুব বৃদ্ধ হয়ে গেছে, বাড়িতে কেউ নেই আর।
কেটে দে।